বিজেপি নতুন পদ আপনাকে মনোনীত করা হয়েছে এখানকার সভাপতি হিসাবে, কি বলবেন?
দেখুন, এটা কাল রাত্রি বারোটার সময় পোস্ট হয়েছে একটা সোশ্যাল মিডিয়াতে, আমরাও দেখেছি, সকাল থেকেও দেখছি, অনেক মানুষের শুভেচ্ছা অভিনন্দন পাচ্ছি। কিন্তু দুর্ভাগ্য বলবো না, না সৌভাগ্য বলবো আমি জানি না, বুঝতে পারছি না। আমার কাছে এখনো পর্যন্ত দলের পক্ষ হইতে কোনো বার্তা আমার কাছে এসে পৌঁছায়নি।
দলের কোনো উচ্চ নেতৃত্ব কি এখনো পর্যন্ত ফোনে কি কথা বলেছে?
না, কেউ এখনো পর্যন্ত উচ্চ নেতৃত্বের তরফ থেকে বা রাজ্য বিজেপির তরফ থেকে কোনো ফোন, কোনো কিছু মেসেজ, কোনো জায়গায় কিছু এসে পৌঁছায়নি।
যে প্যাডে দেখা যাচ্ছে সেখানে শমীক ভট্টাচার্য প্যান দেওয়া,
আর সেটা আমিও দেখেছি, সম্মানীয় রাজ্য সভাপতি সই আছে, কিন্তু আমার কাছে এখনো পর্যন্ত কোনো খবর অফিসিয়ালি ভাবে কোনো খবর আমার কাছে আসে
এখনো পর্যন্ত তিনি ধ্রুব সাহা বা এখানকার যে অন্যান্য রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব কেউ কোনো ফোন করে কিছু বলেছে?
না। কেউ এখনো পর্যন্ত কোন কোনো জেলা নেতৃত্ব থেকে শুরু করে রাজ্য নেতৃত্ব পর্যন্ত যারা আমাদের সম্মানীয় উচ্চ নেতৃত্ব আছেন, কোনো খবর আমার কাছে এখনো এসে পৌঁছায়, অফিসিয়ালি ভাবে কোনো খবর এসে পৌঁছায়
কোথাও কি অফিসিয়ালি খবর আসেনি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় পোস্ট হচ্ছে, যাতে কোথাও খুব খারাপ লাগছে দলের তরফে এখনো কোনো কংগ্রেচুলেশন এলো না, কোনো সম্বর্ধনা এলো না এখনো পর্যন্ত।
না। এটা খারাপ লাগার তো কিছু নেই, এখন কিভাবে হয়েছে আমি নিজেও কনফিউজড। খারাপ লাগার বিষয় নয়, এখন জানি না কি ব্যাপার আছে ভিতরে, সেটা তো আমি বলতে পারবো না।
অনেকদিন আগে তো কাল রাত্রি বারোটায় পোস্ট হয়েছে, এখনো পর্যন্ত
এটা তো সিস্টেম নয়, রাত্রি বারোটায় পোস্ট হওয়ার এটা কোনো সিস্টেমের মধ্যে পড়ে না। আমি যতদূর সংগঠনকে জানি, চিনি, এটা কোনো সিস্টেমের মধ্যে পড়ে না।
আপনার কাছে এই যে আসেনি, এটা কি মনে হচ্ছে কোথাও যে ভুল একটা মানে কিছু পোস্ট হচ্ছে না ঠিকই পোস্ট হচ্ছে?
না, ঠিক তো বলবো না, আমার কাছে যাকে করেছে দুটো জেলার সম্ভবত চেঞ্জ হয়েছে, বিষ্ণুপুর আর বীরভূম। তো বিষ্ণুপুরের ব্যাপারটা আমি বলতে পারবো না, বীরভূমের আমার নামটা দেখেছি আমি, আপনাদের মাধ্যম দিয়ে দেখেছি বা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপেও দেখেছি। আমার কাছে, আমি আবারও বলছি, আমার কাছে উচ্চ নেতৃত্বের তরফ থেকে কোনো ফোন, কোনো মেসেজ কিচ্ছু এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। তো স্বাভাবিকভাবে এটাকে আমি অতি উৎসাহিতভাবে নিচ্ছি না, সাধারণভাবে আমি এখনো জেলার সাধারণ সম্পাদকের দায়িত্বেই আছি, এটাই আমি মনে করছি।
তাহলে কি এখনো পর্যন্ত যেহেতু নোটিফিকেশন এখনো পদ স্বীকার করছেন
না, আমার কাছে উচ্চ নেতৃত্বের তরফ থেকে কোনো ফোন মেসেজ আসেনি। এখন দেখুন এআই এর যুগ, এখন কোথা থেকে কি হচ্ছে এটা আমি কিভাবে বলবো বা আমি কিভাবে বলতে পারি? আর একটা সই প্যাড ইয়ে করা তো এটা করা যেতেই পারে, তো স্বাভাবিকভাবে তো এটা আমার কাছে আমার কাছে এখনো পর্যন্ত কোনো খবর নেই, তো আমি এটাকে এখন আপাতত গ্রহণ করছি না।
ঠিক আছে।